দীর্ঘদিন অভিভাবকহীন অবস্থায় ছিল মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। গত মঙ্গলবার চার বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের সম্মতি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই চারজনের মধ্যে স্থায়ী উপাচার্য হিসেবে ডাক্তার জানে আলম বর্ধমানের ভূমিপুত্র মুর্শিদাবাদ ইউনিভার্সিটির স্থায়ী উপাচার্য পদে নিয়োগ হলেন। দীর্ঘ জীবনে তিনি শিক্ষকতা ও গবেষণার বহু সম্মান পেয়েছেন। বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর জানে আলম তিনি জানালেন, ছাত্রদেরকে দেখে তিনি আপ্লুত। মুর্শিদাবাদের এই তার প্রথম আসা। ছাত্রদের বিভিন্ন সমস্যা শুনে তিনি তার সমাধান ও আগামী দিনের পরিকল্পনা ও কর্মসূচি গ্রহণ করবেন। অন্যদিকে ছাত্রদের দাবি, বহুদিন ধরে তারা অভিভাবকহীন হয়ে পড়েছিল। হোস্টেল থেকে শুরু করে ল্যাবের সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র থেকে বঞ্চিত ছিলেন। নতুন উপাচার্য পেয়ে তার কাছে ধীরে ধীরে সমস্ত সমস্যার কথা তুলে ধরবেন এবং ইউনিভার্সিটির একটি সুন্দর পরিবেশ গঠন করবেন।
একজন ভালো অভিভাবক পেল, কি বলবেন?
আমার খুবই ভালো লাগছে এবং আমি আশা করছি সবার সহায়তায় আমি এই মুর্শিদাবাদ ইউনিভার্সিটিকে একটা সেন্টার অফ এক্সেলেন্সের জায়গায় নিয়ে যেতে পারবো।
এই অভিভাবকহীন হয়ে অনেকদিন ধরে ভুগছিল, মানে এমনিতেও ইউনিভার্সিটি ভুগছিল। ছাত্রদের বারে বারে এক দাবি ছিল যে একজন আমাদের উপাচার্য আসুক এবং তিনি সমস্ত দায়িত্ব একটু নিক এবং তাদের
কম্পিটেন্ট অথরিটি যারা, তারা তো সেই দাবি এখন স্যাটিসফাই করেছেন। দেখা যাক, আমরা এগিয়ে যাই।
কেমন লাগছে মুর্শিদাবাদে এসে?
খুব ভালো লাগছে মুর্শিদাবাদ। আমি একদম মুর্শিদাবাদে না হলেও মুর্শিদাবাদের খুব কাছের একদম নেবারিং ডিস্ট্রিক্টের মানুষ হয়েছি, বর্ধমান জেলায় কেতুগ্রাম থানায়। মুর্শিদাবাদ জেলার প্রতি আমার একটা অন্য ফিলিং আছে, কারণ আমার যিনি মাস্টারমশাই তিনি মুর্শিদাবাদেই ছিলেন।
ছাত্রছাত্রীরা আপনাদের যে সম্বর্ধনা জানালেন, কি বলবেন?
I am overwhelmed.